আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা তোমাদের গণিত সৃজনশীল নিয়ে টেনশন। আজকে হচ্ছে তোমাদেরকে আমি দ্বিতীয় অধ্যায় থেকে অর্থাৎ সেট অফ ফাংশন থেকে মাত্র একটা সৃজনশীল করাবো। এটা হান্ড্রেড পার্সেন্ট সকল বোর্ডে কমন পড়তে পারে, ঠিক আছে? মানে দেখবা আটটা বোর্ড না, নয়টা বোর্ড না, অন্ততপক্ষে পাঁচ থেকে ছয়টা বোর্ডে সরাসরি কমন পড়বে। এবং সেট অফ ফাংশন থেকে কি ধরনের অঙ্কটা কমন পড়ে এটা আমি সরাসরি করিয়ে দিব তোমাদেরকে। আমি গতবার অনেক এমসিকিউ সাজেশন দিচ্ছি, আজকে হচ্ছে সৃজনশীল। তুমি এক নজরে সর্বশেষ শেষ মুহূর্তে জাস্ট এটা দেখে যাও। সরাসরি কমন বলতে কি জানো, এর জায়গায় বি আসতে পারে, জাস্ট অনুরূপ, কিন্তু অঙ্ক একটাই থাকবে। দেখো এটা কিন্তু পঁচিশ সালের প্রশ্ন দাখিলের, তাদের কিন্তু সেট অফ ফাংশন থেকে একটা আসছে, অর্থাৎ সৃজনশীল কিন্তু একটা আসছে, তোমাদেরও হান্ড্রেড পার্সেন্ট আসবে। সো অবশ্যই তোমাকে এই অধ্যায়টা করে যেতে হবে। আর এই অধ্যায়ের কোনো সূত্র নেই, কোনো কিছু নাই, মানে শুধু টেকনিক অঙ্ক করতে পারবা তুমি সবাই। যাদের সূত্র মনে থাকে না তারাও এই চ্যাপ্টারটা করতে পারবা। সো আমরা কথা না বলে দেখি যে সৃজনশীলটা আসতে পারে, প্রত্যেক বছরে আসে। এই যে দেখো, জাস্ট এই সৃজনশীলটা একটু দেখো কি অঙ্কটা আসবে। Two to the power N K সমর্থন করে এটা, আর এই যে ডোম আর রেঞ্জ নির্ণয়, এই দুইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট যে কোনো বোর্ডে কমন পাবাই পাবা তুমি, ঠিক আছে? এই দুইটা প্রশ্ন আজকে আমি তোমাদেরকে এই দুইটা প্রশ্ন মাত্র আমি ছয় থেকে সাত মিনিটে তোমাদেরকে শিখিয়ে দিব একদম টেকনিকে, এবং অঙ্ক আসলেই তুমি পারবা। যারা সারা বছর কিছুই পড়ো না তারা শেষ মুহূর্তে জাস্ট আমার ভিডিওটা দেখে যাও, তুমি হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে পারবা, অন্ততপক্ষে গণিতে পাশ করতে পারবা। সো কথা না বলে আমরা মূল আলোচনায় আসি এবং সলভ করে দিই। তুমি আগে উদ্দীপকটা দেখবা কি বলছে। উদ্দীপকে এর মান আছে যে এ আর হচ্ছে বি আর এফ আর সি, চারটা মান দেওয়া আছে, ঠিক না? উদ্দীপকে চারটা মান দেওয়া আছে। সির মান একদম ক্লিয়ার, এটার মান সরাসরি আমরা দেখতেছি minus two zero two four six, এটা দেওয়া আছে। কিন্তু দেখো এফ এর মান দেওয়া নাই, এর মান দেওয়া নাই, বির মান দেওয়া নাই। এটা কি মানে পদ্ধতি দেওয়া আছে কিন্তু একুরেট যে মানটা এটা নাই, এই মানটা বের করতে হবে আগে। সো আমরা প্রথম প্রশ্ন দেখি, বলছে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। এটা একদম সহজ, মানে বির মান কত হবে জাস্ট এটা বের করতে পারলে তালিকা পদ্ধতিতে প্রকাশ শেষ। তাহলে উত্তর তুমি কিভাবে করবা, পরীক্ষার খাতায় তুমি কিভাবে লিখবা, জাস্ট আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাচ্ছি। একটা সৃজনশীল করলে তোমাকে সর্বোচ্চ দশ মিনিট লাগবে যদি তুমি আমার টেকনিকটা অনুসরণ করো। তুমি তোমার খাতায় লিখবা খন, এটা যত নং এটাকে যদি এক নং থাকে দুই নং থাকে লিখবা এক নং প্রশ্নের উত্তর দুই নং প্রশ্নের উত্তর। আচ্ছা এখানে চাইছে কি, এখানে চাইছে কি এটা দেখবা, চাইছে হচ্ছে কি বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ বির মান যত দেওয়া আছে তুমি তুলবা। তাহলে দেখো আমি তুলছি বি সমান কত দেওয়া আছে এটা দেখো, এই যে এটা হচ্ছে second bracket x belongs to N. দেখো আগে কি দেওয়া আছে, মানে বির মানটা কি দেওয়া আছে জাস্ট এটা তুলবা তুমি, আর কিছু কাজ নেই। আচ্ছা তারপর সাচ দেন, তারপর হচ্ছে থ্রি গ্রেটার দেন অর ইকুয়াল, এটাকে বলা হয় গ্রেটার দেন অর ইকুয়াল। আচ্ছা, তারপর এক্স দেওয়া আছে, আবার greater than smaller than or equal, আবার হচ্ছে সেভেন, এবং মৌলিক সংখ্যা, এবং মৌলিক সংখ্যা, কোনো সমস্যা নেই, এগুলো একটা টেকনিকে পড়াই দেবো তোমাকে। মৌলিক সংখ্যা জাস্ট তুমি একটা লিখছো। সো লিখার পর এখন কি করবে দেখো, লিখার পর শুধু উত্তর লিখবা তাহলে শেষ। লিখার পর কি তুমি উত্তর লিখবে, তাহলে এটার উত্তর কত হবে? এখন সবাই টেকনিকে বোঝো, যারা মৌলিক সংখ্যা ক্লাস করছো, আমার মৌলিক সংখ্যা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটা, একটা হচ্ছে দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, পাঁচ, এইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা। ধরো মৌলিক সংখ্যা তোমরা কিছুই পারো না, কিন্তু এখন এই মুহূর্তে তুমি শিখে নাও এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটা, দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, এক সেকেন্ডে তুমি পারবা দুই তিন পাঁচ সাত। সো এখানে শর্তটা বলছে, এই যে দেখো, যদি greater than or equal smaller than or equal নিচে যদি টান থাকে, এটা এই চিহ্নটা থাকে, তখন বাবা তিন সহ যাবে। আর এটাও কি, এটাও তো সেমভাবে নিচে টান আছে, তার মানে সাত সহ যাবে। অর্থাৎ তিনের সমান সাতের সমান মৌলিক সংখ্যা কোনগুলা, তাহলে উত্তর হবে তিন লিখবা, এই যে তিন, তারপর পাঁচ হবে, তারপর সাত হবে, উত্তর হচ্ছে এটা। পাঁচ কাজ শেষ। এতটুকু লিখলে তোমাকে দুই নাম্বার দিয়ে দিবে টিচারে। হ্যাঁ, তুমি লিখবা দেওয়া আছে, এখানে লিখতে পারো গিভেন, এতটুকু লিখলে তোমাকে টিচারে দুই নাম্বার দিয়ে দিবে। তাহলে কি দুই নাম্বারের জন্য দুই মিনিট লাগছে? দুই মিনিট লাগছে না, শুধু টেকনিক শিখবা। আচ্ছা, এরপর তোমাকে এখন যেটা করতে হবে, দুই নং আনসার করতে হবে। সো এই যে দুই নং আনসার করবা, এখন দুই নং এ চাইছে কি, দুই নং এ চাইছে কি, জাস্ট এটা দেখবা তুমি। বলছে পি এ নির্ণয় করো, কি পি এ, পি এ নির্ণয় করো মানে কি জানো, যে এর উপাদান কয়টা আছে এটা দেখবা। পি এ, পি তো হচ্ছে পাওয়ার, পি এই অঙ্ক করতে গেলে পির মানের দরকার, হ্যাঁ, কিন্তু পি তে হচ্ছে পাওয়ার, পি এর মান নাই, বাট এ আছে, এ, এ এর মানটা লাগবে, কি লাগবে, এ এর মান, ঠিক আছে। এ এর মান হলে আচ্ছা এই অঙ্কটা কিভাবে থাকবে দেখো, পি এ নির্ণয় করে এ এর উপাদান সংখ্যা এন হলে পি এ এর উপাদান সংখ্যা two to the power N হবে। হুম, যুক্তিটির সত্যতা যাচাই করো, এটা আমরা যাচাই করব। সো এটা একটা অঙ্ক পারলে তুমি হাজার হাজার অঙ্ক পারবা, জাস্ট একটু বুঝো। প্রথমেই তোমাকে যা করতে হবে এটা দেখো, প্রথমে হচ্ছে এর মানটা বের করতে হবে। তাহলে তুমি লিখবা দেওয়া আছে, দেওয়া আছে লিখে জাস্ট এই দাগটা তুলবা। কোথায় থেকে তুলছে? উদ্দীপক থেকে। উদ্দীপক থেকে, যেহেতু আমাদের এর মান দরকার এই অঙ্ক করতে গেলে, তাহলে উদ্দীপক থেকে তোলার পরে এর মান কত হবে তোমাকে এটা একটু বুঝতে হবে। দেখো ওইটার মধ্যেই টেকনিক কি বলছে, জোড় সংখ্যা বলছে, কি বলছে, জোড় সংখ্যা। এখন জোড় সংখ্যা ছয়ের সমান আমি বলছি এভাবে যদি চিহ্ন থাকে স্মলার দেন অর ইকুয়াল, মানে এভাবে একটা স্মলার দেন থাকবে অথবা গ্রেটার দেন থাকবে, এর নিচে যদি একটা টান থাকে এটা সহ যাবে, তার মানে ছয় সহ যাবে। এখন বলছে ছয়ের সমান, এটা বলতে হচ্ছে যে সংখ্যাটা থাকবে এটার সমান, তাহলে ছয়ের সমান জোড় সংখ্যা কতগুলা? এখন কত থেকে শুরু হবে? দুই থেকে। জোড় সংখ্যা তো দুই থেকে শুরু হয়, তার মানে এটার উত্তর কত হবে? দুই, চার আর ছয়। আট কি যাবে না? এখানে তো ছয় পর্যন্ত লিমিট দিচ্ছে এই যে উত্তর এটা, তার মানে এর মান আমরা পাইলাম। এখন এর মান পাওয়ার পর তুমি সরাসরি কি লিখবা? পিএ। পিএ মানেই হচ্ছে কি পাওয়ার সেট নির্ণয়। এখন দেখো কিভাবে হবে। সুতরাং পিএ, এই যে এখন সবাই পারবা। সুতরাং পিএ, এই যে টেকনিক এবার বুঝো, তিনটা থাকলে আটটা বানাবা, তিনটা থাকলে কি আটটা। এখন আটটা বানানোর টেকনিক বুঝো, প্রথম লিখবা একটা, একটা কমা দিবা, তারপর আরেকটা লিখবা, মানে তিনটাকে আলাদা আলাদা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট অনেকেই পারে না, জাস্ট নমুনাটা দিতে পারলেই হবে, তোমাকে এত সুন্দর করতে করার দরকার নেই। বাস কয়টা বানাইলাম আমরা? তিনটা বানাইলাম। প্রথম টু ফোর সিক্স লিখলাম। আমার কথা হচ্ছে তিনটা থাকলে আটটা বানানো দরকার, তাহলে আটটা বানানোর একটা টেকনিক বুঝো, প্রথম একটা একটা লিখবা, এরপর দুইটা দুইটা, দুইটা দুইটার ক্ষেত্রে প্রথম টুর সাথে ফোর নিবা, ঠিক আছে, তাহলে টু ফোর বাস নিলাম। সেকেন্ড ব্র্যাকেট যারা পারো না কোনো প্রবলেম নেই আমি বলছি। তারপর টুর সাথে টুর সাথে ফোর নিছো, টুর সাথে সিক্স নাও, টু সিক্স বাস নিলা। এরপরে ফোরের সাথে সিক্স নাও, তাহলে ফোর সিক্স। এখন দেখো কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হয়ে গেছে। প্রথম একটা একটা, তারপর দুইটা দুইটা, তারপর হচ্ছে তিনটা, মানে তিনটা মানে কি সবটা মিলে একটা লিখতে হবে বাস। এখন হচ্ছে সাতটা আর একটা ফাঁকা সেট দিতে হবে, এটাকে বলা হয় ফাঁকা সেট বা উল। ফাঁকা সেট সর্বশেষ এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা। এখন আমাদের শর্ত কি মিলছে, যে তিনটা থাকলে আটটা হয়, আটটা আমরা বানাইলাম। আটটা বানানোর টেকনিক বুঝো, আমি বলছি এই অঙ্কগুলো এভাবেই থাকবে। এখানে যেমন সংখ্যা আছে দুই চার ছয়, এখানে থাকতে পারে A B C, A B C, বাস কাজ শেষ। সর্বশেষ তুমি যখন এটা করবা তাহলে বাংলা একটা লিখা লিখবা, তাহলেই শেষ। আচ্ছা এরপর কি লিখবা দেখো, লিখবা পি এ, মানে এই যে পি এ, পি এ এর উপাদান সংখ্যা, পি এ এর উপাদান সংখ্যা দশ মিনিটে তোমাকে আমি সৃজনশীল করিয়ে দিব এবং কি শিখিয়ে দিব, যে কোনো ধরনের সৃজনশীল পারবা তুমি। আচ্ছা এখন তোমরা বলো পি এর উপাদান সংখ্যা কত, মানে এখানে যে পি এ আমরা নির্ণয় করছি, পি এ মানে এখানে কয়টা, এই যে পি এ মানে এই সবগুলো না, এক দুই, এখানে আটটা না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা নিয়ে আটটা, তাহলে লিখছি পি এ এর, এই যে পি এ এর উপাদান সংখ্যা আট, ঠিক আছে। এখন এই অঙ্ক করতে গেলে একটা সূত্র দিচ্ছে না, এই যে দেখো সূত্রটা হচ্ছে two to the power n, two to the power n. এখন টু লিখবা, টুর উপরে কত পাওয়ার দিলে এইট হয়, থ্রি দিলে হয়, আর সর্বশেষ লিখবা two to the power n. বাস এতটুকু কাজ করতে হবে মূলত। আট থাকলে এভাবে ভাঙতে হবে, টুর উপরে কিউব দিতে হবে। সর্বশেষ তুমি যেটা লিখে দিবা কোথায় থেকে জানো, এই যে প্রশ্ন থেকে লিখে দিবা, মানে এই পর্যন্ত অঙ্ক কিন্তু শেষ, অঙ্ক এতটুক এতটুক শিখলেই শেষ। এখন সর্বশেষ যে কথাটা লিখতে হবে এটা দেখো, এই কথাটা এখান থেকেই তুমি মানে লিখবা, কোন স্থান থেকে একটু দেখাচ্ছি, এই যে এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা, তাহলে শেষ। তাহলে এটা আমি কোথায় থেকে দেখে লিখবো, প্রশ্ন থেকে, আর কোনো কাজ নেই। তাহলে প্রশ্ন থেকে এটা দেখে লিখো। তাহলে দেখো প্রশ্ন থেকে আমরা জাস্ট এটা তুললাম, এ এর উপাদান সংখ্যা এন হলে, হ্যাঁ, পি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, তাহলে কি এটা কি আমরা দেখা মানে দেখাইছি তো জাস্ট বা যাচাই করছি। শেষে এখানে কি বলছে যে উক্তিটি যাচাই করো, তুমি এখন এই ব্র্যাকেটে লিখে দিবে যে যাচাই করা হলো এইদিকে এখানে, ঠিক আছে? কি লিখবা যে যাচাই করা হলো, বাস কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্ক বুঝছো কিনা আমাকে কমেন্ট বক্সে জানাও। যারা পরীক্ষার আগের দিনও দেখবা, এক বা দুই ঘন্টা আগে বা দশ মিনিট আগে দেখবা, তারা এই অঙ্ক পারবা। দশ তোমাকে চারে চার দিবে এই অঙ্কটা, এভাবে লিখলে বাস কাজ শেষ। এই অঙ্কটা আসবেই আসবে। হ্যাঁ, এখানে বলতে পারে চারটা থাকলে ষোলোটা কিভাবে নির্ণয় করা হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আর যারা কোর্সে আছো তারা কিন্তু অবশ্যই এটা বুঝছো। এখন হচ্ছে আমরা তিন নং আনসার করব। এই ডোম আর রেঞ্জ থাকবে, এখানে এফ অন্যই থাকতে পারে, আর অন্যই থাকতে পারে, এস অন্যই থাকতে পারে। কথা বুঝছো? এফ এর স্থানে কি থাকতে পারে? এফ এর স্থানে আর থাকতে পারে, এস থাকতে পারে, পি থাকতে পারে, যাই থাকুক। বলছে তো ডোম আর রেঞ্জ নির্ণয়। এখন ডোম আর রেঞ্জ নির্ণয় করতে গেলে এটা এফ এর মান, এই যে এফ, এটা লাগবে, এটা লাগবে, ঠিক না? জাস্ট এটা লাগবে। এখন তুমি সর্বপ্রথম যেটা লাগবে এটা আগে লিখে নিবা যে দেওয়া আছে, দেওয়া আছে এফ সমান এই পুরো ডাকটা লিখো আগে। আচ্ছা, প্রথমে তুমি ডাকটা লিখবা এফ এর ডাক। তাহলে এফ এর মান যখন আমি লিখছি, তুমি দেখো এফ এর ভিতরে, আচ্ছা এটা তোমরা কিভাবে পড়বা, এক্স কমা ওয়াই, এটা search then X, X belongs to C, মানে এক্স হচ্ছে সি সদস্য, Y belongs to C, Y হচ্ছে কি সি সদস্য, এবং X minus Y equal to, এখানে দেখো একটা এক্সট্রা তত্ত্ব আছে সি, সি, সি আছে না, তার মানে সির মানটাও লিখতে হবে, ঠিক আছে? তো সির মান দেখো এক্সট্রা ভাবে দেওয়া আছে, এই অঙ্কের মধ্যে সির মান কি দেওয়া আছে, জাস্ট এটাও লিখবা। যেখানে তুমি লিখতে পারো যে সির মান, এই যে আমরা সি সমান লিখলাম সেকেন্ড ব্র্যাকেট মাইনাস টু আছে, মাইনাস টু, তারপর জিরো আছে, তারপর হচ্ছে টু ফোর সিক্স, তার মানে দুইটার মান আগে লিখবা। এটার ভিতরে যদি এ থাকে এর মান লিখবা, যদি পি থাকে পির মান লিখবা, যদি বি থাকে বির মান লিখবা, বাস দুইটা শুধু উদ্দীপক থেকে দেখে দেখে লিখবা। এরপরে যে কাজটা করবা তুমি দেখো, সো এইটার ভিতরে যে তোমার সির মান ছিল এটা লিখছি। এখন এবং এর পরে দেখবা কি আছে, এটাকে বলা হয় শর্ত, এটাকে কি বলা হয় শর্ত। এখন তুমি লিখবা আর শর্ত, ঠিক আছে? তুমি লিখবা যে এফ এর বর্ণিত শর্ত হতে পারে, এটা লিখতে পারো, অথবা মানে এটা হচ্ছে শর্টকাটেও লিখতে পারো, অথবা লিখতে পারো এফ এর বর্ণিত, হুম বর্ণিত শর্ত হতে পাই, ঠিক আছে, বা শর্তে পাই, এফ এর বর্ণিত শর্তে পাই। কি পাইছি আমরা, এই যে এটা x minus Y equal to, এখন এটাকে একটু কাজ করতে হবে, কি কাজটা একটু বুঝো, ওয়াইটাকে এদিকে রাখতে হবে। দেখো কি করবা, এখানে এক্স লিখছো, এই পারে আছে কি এটা এটা এটা, দেখো প্লাস টু, এদিকে আসলে মাইনাস টু, আর এদিকে আছে কি ওয়াই মাইনাস ওয়াই, ওইদিকে কি হয়ে যাবে প্লাস ওয়াই। এখন দেখো কি হয়েছে, ওয়াই এদিকে আনো আর এই পুরোটা এদিকে নিয়ে নাও। এই শর্তের জন্য অনেকেই এই অঙ্ক পারে না, মানে এই শর্তটার কারণে। এই শর্তটা আবার বুঝো, আবার আমি এখানে পেন্সিল দিয়ে বোঝাচ্ছি, এটা তো আছেই, হুম এখানে আছে ধরো X minus Y equal to. এখন কি কাজ করবা, শুধু দেখো এখানে এক্স এক্সই রাখছো, মানে সমানের ওই পারে যদি প্লাস থাকে, টু থাকে, প্লাস টু আছে, এদিকে আসলে মাইনাস টু হয়ে যাবে। তো এদিকে তো আর কিছু নাই, এখন এইদিকে আছে মাইনাস ওয়াই, ওইটা ওই পারে নিয়ে নিবা, প্লাস ওয়াই হয়ে যাবে। তারপর এই পুরাটাকে আমি এদিকে নিয়ে আসলাম ওয়াইকে, আর তাকে এক্স মাইনাস ওয়াই, এভাবে হয়েছে এটা, ঠিক আছে। তো এই সম্পর্কে আর আমার অনেক লেকচার দেওয়া আছে, জাস্ট তুমি দেখতে পারো। এরপরে তুমি যেটা করবা, এখন কিছু বাংলা লেখা লিখবা যে এখন প্রত্যেক, এখন প্রত্যেক এই কথাটা লিখতে হবে। এভাবে দেখো একটা অঙ্ক তুমি ভালো করে বুঝো, জাস্ট মানে ডোম আর রেঞ্জ বললে এই সিস্টেমে করবা। এখন প্রত্যেক তুমি এখান থেকে এটা লিখতে পারো যে এটা এখন প্রত্যেক x belongs to C, x belongs to C belongs to C এর জন্য, ঠিক আছে, এর জন্য এই যে এর জন্য এখন এই যে সর্বশেষ যেটা লিখছিলাম না, সর্বশেষ লাইন যে y equal x minus two এর মান নির্ণয় করি, এর মান বের করি, ঠিক আছে, এর মান বের করি, মান বের করি, ঠিক আছে, এদিকে লিখে দিবা। বাস এটা লেখার পর এখন একটা চক করতে হবে। এই চকটা বুঝো সবাই, এই চকটা বুঝো। এই যে চকটা কিভাবে করবা দেখো, জাস্ট এভাবে একটা টান দিবা, এভাবে একটা টান দিছো, এই যে এভাবে প্রথমে করবা, এটা হচ্ছে এক্স লাইন, এটা ওয়াই লাইন, এভাবে করলা। এখন চক টোটাল করবা কয়টা, এখানে দেখো সির মান কয়টা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গড় করবা। তাহলে জয়টা মান থাকবে ওইটা, এক্স ওয়াই লিখার পর পরে আরো পাঁচটা গড় করতে হবে, ঠিক আছে। আচ্ছা এদিকে দুইটা করলাম, এই যে এদিকে তিনটা হয়ে গেছে, এই যে পাঁচটা হয়ে গেছে। আচ্ছা এখন দেখো এক্স এর মান মানে এক্স বিলংস টু সি না, তাহলে এক্স এর ঘরে এখন এই যে উপরের মানগুলো বসো, মাইনাস টু, তারপর জিরো, তারপর টু, ফোর, সিক্স, বাস কাজ শেষ। এতটুকু দেখে দেখে জাস্ট করবা, এখানে সূত্র কিছু নাই, শুধু মাথায় টেকনিক কাটাতে হবে। আচ্ছা এখন ওয়াই এর মানগুলো বের করবা, কিভাবে বের করবা, এই যে এই এই শর্ত দিয়া, এই শর্ত দিয়া মান বের করতে হবে। একটা অঙ্ক বলতে তুমি হাজার হাজার অঙ্ক পারবা, আমি বারবার বলছি। এখন বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট এই অঙ্কটা করে না এই কারণে যে তাদের এখানে কঠিন লাগে, কিন্তু এটা আমি এক সেকেন্ডে তোমাকে চোখের পলকে শেখাবো। এই মানগুলা বের করা কঠিন লাগে, তুমি কি করবা জানো, একটু দেখো এখানে কি বলছে যে এক্স মাইনাস টু, মানে এক্স এটা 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 ধরো হচ্ছে প্রথম মান, এটা এক্স এর মান, এক্স এর মান থেকে মাইনাস বিয়োগ করবো হচ্ছে টু। তাহলে তুমি দেখো টেকনিক কিভাবে, তোমাদের হাতে ক্যালকুলেটর থাকবে, কি করবা একটু বুঝো। প্রথম লিখবা হচ্ছে কি জানো, এই যে যে মাইনাস টু, হ্যাঁ এই যে মাইনাস টু বসাইছো, একটু দেখো প্রথম মাইনাস টু বসাবা। আচ্ছা মাইনাস টু এটা এটা লিখছো, লিখার পর মাইনাস করবা কোনটা, মাইনাস টু, ঠিক আছে। তার মানে এখানে উত্তর হবে কি এই যে দেখো এখানে হচ্ছে মাইনাস ফোর হয়েছে। মাইনাস ফোর কিভাবে হয়েছে আবার বলছি আমি, এখানে প্রথম কত আছে মাইনাস টু লিখো, লিখার পর বিয়োগ করবা কত, এই যে বিয়োগ করবা হচ্ছে মাইনাস টু, সমানে চাপ দাও, কত হয়েছে মাইনাস ফোর লিখছো। আবার সেম ভাবে প্রথম জিরো তুলবা, জিরো, তারপর বিয়োগ করবা কত মাইনাস টু, সমানে চাপ দাও, কত হয়েছে মাইনাস টু। আবার প্রথম কত লিখবা, একটু বুঝো জাস্ট, প্রথম আমি আবার বুঝাবো কিন্তু প্রথমবার প্রথম চান্সে বোঝার চেষ্টা করো। প্রথম টু লিখছো, বিয়োগ করবা আবার মাইনাস টু, তাহলে কত হয়েছে জিরো। আচ্ছা প্রথম এখন কত লিখবা, ফোর লিখবা, তো ফোর লিখার পর বিয়োগ করবা কত মাইনাস টু, তাহলে কত হয়েছে টু। আচ্ছা এখন কত লিখবা সিক্স, আগে এটা লিখবা, বিয়োগ করবা এই যে এটা, বাস কাজ শেষ, তাহলে কত হয়েছে শুধু ফোর। ঠিক আছে, তাহলে আবার বুঝো তোমরা, এই পর্যন্ত যে সিস্টেমে আমি অঙ্কটা করে আসলাম এই নিয়মে ডোম আর রেঞ্জ করলে সকল অঙ্ক এই সিস্টেমেই হবে। ঠিক আছে, সকল অঙ্ক এই সিস্টেমে হবে। তার মানে এক্স এর মান লিখবা। আচ্ছা এক্স এর মানগুলো কোথায় থেকে লিখছি আমরা, এই যে দেওয়া আছে সি। আচ্ছা আর ওয়াই এর মানগুলো কিভাবে বের করছি এখন বুঝো। মানে প্রথম এখানে কত আছে এই শর্তটা মাইনাস টু, এক্স এর মানে এক্স থেকে মাইনাস করবা টু, এক্স থেকে মাইনাস করবা কত টু, তার মানে এক্স এর মানটা তো কত আগে এটা লিখবা, প্রথমবার এক্স এর মান এটা, তাহলে মাইনাস টু বসাইছো, তার বিয়োগ করবা কত, এই যে বিয়োগ করবা মাইনাস টু, তাহলে বসানোর পর ক্যালকুলেটরে জাস্ট কাজ করবা যে মাইনাস টু লিখছো আবার মাইনাস টু, কত আসছে মাইনাস ফোর। আবার অনেকে ভাববে যে মাইনাস টু আর মাইনাস টু বিয়োগ করলে তো জিরো হবে না, ক্যালকুলেটরে তুমি উঠাবা দেখো কত আসছে, বাস এটা শেষ, একটা শেষ। এখন আবার সেম ভাবে যাও, টু লিখবা প্রথম, সরি জিরো লিখবা, জিরোর পর মাইনাস টু, কত আসছে উত্তর এই যে মাইনাস টু, যত আসবে তত লিখবা, এটা শেষ। আচ্ছা নতুন করে আবার কত টু তুলবা, টু বিয়োগ করবা কত টু লেখছো, বিয়োগ করবা কত মাইনাস টু, তাহলে কত আসছে জিরো। আবার সেম ভাবে ফোর তুলো, আবার বিয়োগ টু, কত আসছে শুধু টু, যা আসবে তা লিখবা। আবার লেখো সিক্স, সিক্স মাইনাস টু সমান কত ফোর, বাস কাজ শেষ। এখন তুমি দেখো এই পর্যন্ত আমি কি বলছি, বাংলাদেশের অসংখ্য শিক্ষার্থীরা শুধু এই অঙ্কটা করে না, এই যে এই বক্স পারে না, কিন্তু বক্স আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি, মানে ক্যালকুলেটরের কাজ করবা তুমি, ঠিক আছে। এখন কি কাজ করতে হবে, এখন তুমি একটু চোখ বুলিয়ে দেখো যে এক্স এর মানের সাথে ওয়াই এর মান মিল নাই কোনটা। আচ্ছা এই যে দেখো মাইনাস টু জিরো টু তারপর হচ্ছে ফোর সিক্স, এখানে কোনোভাবেই কি দেখো উপরে কি নাই, উপরে হচ্ছে মাইনাস ফোর নাই, অর্থাৎ এটা মিলে না একমাত্র, আর সবগুলোই মিলতেছে। এই যে মাইনাস টু আছে মিলছে, টু আছে, জিরো আছে মিলছে, টু আছে মিলছে, ফোর আছে মিলছে, কিন্তু কি মিল নাই, মাইনাস ফোর মিল নাই। এখন যেটা লিখতে হবে তোমাকে সর্বশেষ, যে এখানে ঠিক আছে লিখবা হচ্ছে এখানে একটা কমা দিবা, দেওয়ার পর লিখবা ফোর মাইনাস ফোর, মাইনাস ফোর এই যে not belongs to, এটা সদস্য নেই, not belongs to C, এটা দ্বারা বোঝাচ্ছে কি যে মাইনাস ফোর হচ্ছে কি সির ভিতরে নাই, সির ভিতরে তো মাইনাস ফোর নাই, এটাই সত্য কথা, এর জন্য এটার নাম হচ্ছে not belongs to, ঠিক আছে? Minus four not belongs to C মানে সির ভিতরে মাইনাস ফোর নেই। সুতরাং এখন লিখতে হবে সুতরাং, আচ্ছা যেহেতু এটা নাই তার মানে এই পুরাটাই যাবে না, এই যে তার এই সদস্য যাবে না, অর্থাৎ তোমাকে লিখতে হবে এখন দেখো মাইনাস টু, এই যে minus two comma minus four একটা ব্র্যাকেট দিবা, not belongs to F, not belongs to কি এফ, মানে এটা পুরা এফ এর সদস্য নয়, যেহেতু এইটা এর সদস্য নয় এজন্য এই দুইটাই এফ এর ভিতরে নাই। এতটুকুই কাজ, আর কিছু না, এতটুকুই তোমাদের কাজ, আর কিছু না, ঠিক আছে? এখন তুমি লিখবা সুতরাং এফ সমান, এটা বাদ দিয়া এই ডাবল ডাবল লিখবা জিরো কমা মাইনাস টু, একটা ব্র্যাকেট দিবা, এটা তারপর একটা কমা, এরপর এটা লিখবা যে টু কমা জিরো, মানে প্রথমটাকে লিখবা, আর এটা কি লিখবা ফোর কমা টু, আচ্ছা আর এটা কি লিখবা সিক্স কমা ফোর। অনেকে ভাববে যে স্যার আমি আগে লিখি ফোর, না হবে না, উপরেরটা আগে লিখতে হবে। এটা লেখার পর তুমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা। আবার বুঝো এটা কিভাবে লিখছি, এটা তো বাদেই, এটার সাথে এটা কমা দিয়ে লিখছি, এটার সাথে এটা কমা দিয়ে লিখছি, জোড়া বানাইছি, এটার সাথে এটা, এটার সাথে এটা, লেখার পর একটা সেকেন্ড ব্র্যাকেট দিছি। এখন তোমাকে প্রশ্নটা কি বলছে আবার দেখো, তোমাদের কাজ শেষ। এখন বলছে ডোম আর রেঞ্জ, ডোম বলছে ও রেঞ্জ বলছে, ঠিক না? এখন তুমি লিখে দেবা সুতরাং, সুতরাং ডোম, এফ এর ডোম, আর ডোম মানে প্রথমগুলা, ঠিক আছে, লিখবা সুতরাং এফ এর ডোম বা ডোমেন একই কথা, এফ এর ডোমেন লিখে সমান দিবা। দেওয়ার পর এই জোড়ার প্রথমটা কত, মানে এই জোড়ার প্রথমটা কত জিরো লিখছো কমা, এই জোড়ার প্রথমটা কত টু, এই জোড়ার প্রথমটা কত ফোর, এই জোড়ার প্রথমটা কত সিক্স, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা। ডোম মানে জোড়ার প্রথমটা, শেষ, এক কথা। এরপরে লিখবা এফ এর রেঞ্জ, যেহেতু দুটোটাই বলছে এফ এর রেঞ্জ, তার মানে জোড়ার শেষেরটা বা দ্বিতীয়টাই হচ্ছে রেঞ্জ, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দাও, এই জোড়ার দ্বিতীয়টা কি মাইনাস টু, এই জোড়ার দ্বিতীয়টা কি জিরো, দ্বিতীয়টা কি টু, দ্বিতীয়টা কি ফোর, বাস কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল উত্তর। তাহলে দেখো আমি মাত্র বলছিলাম যে অল্প সময়ের মধ্যে শেষ করে দেবে, কিন্তু দেখো আমি বেসিক ছাড়া বা মানে মৌলিকতা ছাড়া অঙ্ক করাই না, যাতে সবাই বুঝতে পারে। একটা কথা আমি দুই তিনবার বলি, এই কারণে হয়তো একটু লেট হয়েছে। এই অঙ্কটা কমপক্ষে তুমি যদি সময় পাও দুই থেকে তিনবার বা পাঁচবার বাড়ির কাজ করবা, এটার অনুরূপ তুমি অঙ্ক করার চেষ্টা করবা। যখন তুমি এই অঙ্কটা পারবা তখন পরীক্ষার হলে মানে দশ মিনিটে সবার আগে লিখতে পারবা এটা। আর হ্যাঁ, সর্বশেষ তোমাদেরকে একটা কথা না বললে হ্যাঁ, যারা একদিনে পাশের কোর্সে ভর্তি হতে চাও আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, যেখানে তোমাকে এমসিকিউ সিকিউ টেকনিকের কোর্সে একদিনে পাশ করানোর মানে ব্যবস্থা করে দেওয়া হবে। শুধুমাত্র আমার এই শিটটা পড়াবো, আর কিছু নেই। তিপ্পান্নটা এমসিকিউর মধ্যে কমপক্ষে দশটা প্লাস কমন পাবা। যারা আমার শিট এবং হচ্ছে কোর্সে এনরোল হতে চাও তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো।